ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم
ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم।
আল্লাহ পাক বলতেছে যে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম,
আল্লাহ পাক বলতেছে যে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম,
তোমাদের মধ্যে যারা বিবাহহীন, বিবাহ করো নাই, তোমরা বিবাহ করে নাও।
তোমাদের মধ্যে যারা বিবাহহীন, বিবাহ করো নাই, তোমরা বিবাহ করে নাও।
আল্লাহ পাক বলতেছে বিবাহ করে নাও, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্ম পরায়ণশীল তাদেরকেও বিবাহ করায় দাও।
আল্লাহ পাক বলতেছে বিবাহ করে নাও, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্ম পরায়ণশীল তাদেরকে বিবাহ করায় দাও।
যদিও তারা দাস দাসী হয়ে থাকে, অভাবী হয়ে থাকে, গরিব হয়ে থাকে, আল্লাহ পাক নবী, আল্লাহ পাক বলতেছে যে ও নবী, আপনি তাদেরকে বলে দেন তারা যেন বিবাহ কাজ সম্পূর্ণ করায় দেয়।
যদিও তারা দাস দাসী হয়ে থাকে, অভাবী হয়ে থাকে, গরিব হয়ে থাকে, আল্লাহ পাকের নবী আল্লাহ পাক বলতেছে যে ও নবী, আপনি তাদেরকে বলে দেন তারা যেন বিবাহ সম্পূর্ণ করায় দেয়।
এই অভাব অনটনের মধ্যে থাক,
এই অভাব অনটনের মধ্যে থাক,
সমস্যার মধ্যে থাকুক, সে নিঃস্ব থাকুক, যদি বিবাহর কাজটা যদি তোমরা সম্পূর্ণ করাইয়া দাও, সে গরিব হোক নিঃস্ব হোক, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ পাক বলতেছে যে ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, এই বিবাহ দ্বারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দাম্পত্য জীবনের মধ্যে সচ্ছলতা দান করব এবং বারাকা সমূহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করব।
সমস্যার মধ্যে থাকুক, সে নিঃস্ব থাকুক, যদি বিবাহ কাজটা যদি সম্পূর্ণ করায় দাও, গরিব হোক নিঃস্ব হোক, আল্লাহ পাক বলতেছে এই বিবাহ দ্বারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দাম্পত্য জীবনের মধ্যে সচ্ছলতা দান করব এবং বারাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহান।
যে তারা নিঃস্ব হতে পারে, অভাবী হতে পারে, তাদের মধ্যে অভাব অনটন থাকতে পারে, যখন তারা এই কাজ সম্পূর্ণ করবে, এই বিবাহের কাজ সম্পূর্ণ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবো?
যে তারা নিঃস্ব হতে পারে, অভাবী হতে পারে, তাদের মধ্যে অভাব অনটন থাকতে পারে, যখন তারা এই কাজ সম্পূর্ণ করবে, এই বিবাহের কাজ সম্পূর্ণ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবো?
বারাকা দান করব, তাদেরকে সচ্ছলতা দান করব।
বারাকা দান করবো, তাদেরকে সচ্ছলতা দান করবো।
যদিও তারা নিঃস্ব হয়, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা ফকির হয়ে থাকে, নিঃস্ব হয়ে থাকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করব?
যদিও তারা নিঃস্ব হয়, যদি তারা ফকির হয়ে থাকে, নিঃস্ব হয়ে থাকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবো?
সচ্ছলতা দান করব এই বিবাহের মাধ্যমে।
সচ্ছলতা দান করব এই বিবাহের মাধ্যমে।
আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞ, প্রাচুর্যময়।
আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাগ্য প্রাচুর্যময়।
আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর কি নাই?
আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কি নাই, অভাব নাই।
অভাব নাই। তোমরা কি করো? বিবাহ দিয়ে দাও।
তোমরা কি করো? বিবাহ দিয়ে দাও।
বিবাহ দিয়ে দিলে তারা কিভাবে চলবে, কিভাবে খাবে, আল্লাহই ভালো কি জানে।
বিবাহ দিয়ে দিলে তারা কিভাবে চলবে, কিভাবে খাবে, আল্লাহ ভালো কি দেন, আমি আল্লাহ কি করবো?
আমি আল্লাহই কি করবো? সচ্ছলতা দান করবো।
সচ্ছলতা দান করবো।
তিরমিজির হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আমি আল্লাহ তাআলা আবশ্যক মনে করি।
তিরমিজির হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আমি আল্লাহ তাআলা আবশ্যক মনে করি।
রাসূল বলতেছে যে তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন,
রাসূল বলতেছে যে তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন,
জরুরি মনে করেন। তিন ব্যক্তিকে সাহায্য করা আবশ্যক মনে করেন।
জরুরি মনে করেন। তিন ব্যক্তিকে সাহায্য করা আবশ্যক মনে করেন।
রাসূল বলতেছেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন।
রাসূল বলতেছে তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন।
যে এই তিন ব্যক্তি যদি এরাদা করে, ইচ্ছা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করবেন।
এই তিন ব্যক্তি যদি এরাদা করে, ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করবেন, অবশ্যই অবশ্যই তাদেরকে কি করবেন?
অবশ্যই অবশ্যই তাদেরকে কি করবেন? সাহায্য করবেন। এই তিন ব্যক্তিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি তিনি বর্ণনা করতেছেন।
সাহায্য করবেন। এই তিন ব্যক্তিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস তিনি বর্ণনা করতেছেন।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة حق على الله عونهم المكاتب الذي يريد العداء والنكاح الذي يريد العفاف والمجاهد في سبيل الله।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة حق على الله عونهم المكاتب الذي يريد الأداء والنكاح الذي يريد العفاف والمجاهد في سبيل الله।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, সালাসাতু হাক্কিন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন, তিন ব্যক্তিকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, সালাসাতু হাক্কিন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন, তিন ব্যক্তিকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
এক নম্বর হলো আল মাকাতাবুল্লাযী ইউরিদাল আদা, ওই মুকাতাব, ওই দাস যে তার মুক্তিপণ আদায় করতে চায়, ওই দাসের কথা আগে ছিল, এই জন্য আল্লাহ পাকের নবী দাসের কথা উল্লেখ করছেন।
এক নম্বর হলো আল মাকাতাবুল্লাযী ইউরিদুল আদা, ওই মুকাতাব, ওই দাস যে তার মুক্তিপণ আদায় করতে চায়, ওই দাস, দাসের কথা আগে আল্লাহ পাকের নবী দাসের কথা উল্লেখ করছেন।
ওই দাস যে তার মুক্তিপণ আদায় করতে চায়, এই মুক্তিপণ আদায় করার জন্য সে কি সবসময় এরাদা করে আল্লাহ পাকের কাছে যে বলে, আল্লাহ পাক তার মুক্তিপণ আদায় করার জন্য তাকে কি করবে?
ওই দাস যে তার মুক্তিপণ আদায় করতে চায়, এই মুক্তিপণ আদায় করার জন্য সে কি সবসময় এরাদা করে আল্লাহ পাকের কাছে যে বলে, আল্লাহ পাক তার মুক্তিপণ আদায় করার জন্য তাকে কি করবে?
সাহায্য করবেন।
সাহায্য করবেন।
দ্বিতীয় নম্বর হলো ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিবাহকারী যে তার নিজের চরিত্রকে রক্ষা করতে চায়, বিবাহের মাধ্যমে তার নিজের আপন চরিত্রকে রক্ষা করতে চায়।
দ্বিতীয় নম্বর হলো ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিবাহকারী যে তার নিজের চরিত্রকে রক্ষা করতে চায়, বিবাহের মাধ্যমে তার নিজের আপন চরিত্রকে রক্ষা করতে চায়।
বিবাহ করলে মানুষের চরিত্র রক্ষা পায়, চরিত্র হেফাজত হয়।
বিবাহ করলে মানুষের চরিত্র রক্ষা পায়, চরিত্র হেফাজত হয়।
বিবাহ এমন এক ইবাদত, এমন এক বন্ধন।
বিবাহ এমন এক ইবাদত, এমন এক বন্ধন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোনো ব্যক্তি যদি এই উদ্দেশ্যে বিবাহ করে, বিবাহ করার এরাদা করে, ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, আমি এই জন্যে বিবাহ করতেছি আমার চরিত্র যেন হেফাজত হয়, গুনাহের কাছ থেকে আমি নিজেকে হেফাজত করব, আমার লজ্জাস্থানকে হেফাজত করব, আমার চক্ষুকে আমি হেফাজত করব, আমার অন্তরের গুনাহসমূহ থেকে, গুনাহ থেকে আমার অন্তরকে আমি হেফাজত করব, আমার লজ্জাস্থানকে, আমার চক্ষুকে আমি হেফাজত করব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন ব্যক্তি যদি এই উদ্দেশ্যে বিবাহ করে, বিবাহ করার এরাদা করে, নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, আমি এই জন্য বিবাহ করতেছি আমার চরিত্রের জন্য হেফাজত হয়, গুনাহের কাছ থেকে আমি নিজেকে হেফাজত করব, লজ্জাস্থানকে হেফাজত করব, আমার চক্ষুকে আমি হেফাজত করব, আমার গুনাহসমূহ থেকে, গুনাহ থেকে আমার অন্তরকে আমি হেফাজত করব, আমার লজ্জাস্থানকে, আমার চক্ষুকে আমি হেফাজত করব।
এভাবে নিজের চরিত্রকে হেফাজত করার জন্য যে ব্যক্তি বিবাহ করতে চায়, আল্লাহ পাকের নবী বলতেছে যে ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করতে চান, সাহায্য করতে আল্লাহ তাআলা আবশ্যক এই ব্যক্তিকে।
এইভাবে নিজের চরিত্রকে হেফাজত করার জন্য যে ব্যক্তি বিবাহ করতে চায়, আল্লাহ পাকের নবী বলতেছে যে ইউরিদুল আফাফা, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করতে চান, সাহায্য করতে আল্লাহ তাআলা অবশ্যই এই ব্যক্তিকে।
তৃতীয় নম্বর হলো ওয়াল মুজাহিদু ফি ওই মুজাহিদ যে নাকি আল্লাহ পাক রাস্তার মধ্যে লড়াই করে, এই মুজাহিদ ব্যক্তিকেও আল্লাহ তাআলা সাহায্য করবেন।
তৃতীয় নম্বর হলো ওয়াল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, ওই মুজাহিদ যে নাকি আল্লাহ পাক রাস্তার মধ্যে লড়াই করে, এই মুজাহিদ ব্যক্তিকে আল্লাহ তাআলা সাহায্য করবেন।
এই তিন ব্যক্তিকে আল্লাহ পাক সাহায্য করতে অবশ্যই সক্ষম এবং এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
এই তিন ব্যক্তিকে আল্লাহ পাক সাহায্য করতে অবশ্যই সক্ষম এবং এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তি যদি এরাদা করে, ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই কি করবেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তি যদি এরাদা করে, ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই কি করবে?
সাহায্য করবেন।
সাহায্য করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই তিন ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদদ বা সাহায্য কি তারা পাবে।
তাহলে এই তিন ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদদ বা সাহায্য কি তারা পাবে।
এই তিন ব্যক্তির মধ্যে থেকে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা,
এই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি ওয়ান নিকাহুল্লাযী ইউরিদুল আফাফা,
যে নিজের চরিত্রকে হেফাজত করতে চায়, নিজের চক্ষুকে হেফাজত করতে চায়, নিজের মনকে হেফাজত করতে চায়, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে চায়, এই উদ্দেশ্যে সে কি করতেছে?
যে নিজের চরিত্রকে হেফাজত করতে চায়, নিজের চক্ষুকে হেফাজত করতে চায়, নিজের মনকে হেফাজত করতে চায়, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে চায়, এই উদ্দেশ্যে সে কি করতেছে?
বিবাহ করতেছে।
বিবাহ করতেছে।
রাসূল বলতেছে যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই কি করবে?
রাসূল বলতেছে যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই কি করবে?
সাহায্য করবে।
সাহায্য করবে।
এই তিন ব্যক্তি অবশ্যই সাহায্য পাওয়ার কি উপযোগী।
এই তিন ব্যক্তি অবশ্যই সাহায্য পাওয়ার কি উপযোগী।
এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কি করবে?
এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কি করবে?
সাহায্য করবে।
সাহায্য করবে।
এই জন্যে যারা অভাব অনটন থাকতে পারে, অসহায়ত্ব থাকতে পারে, টাকা পয়সার দিক দিয়ে দুর্বল হতে পারে, যদি কোনো পুরুষ তার চরিত্রকে, তার চক্ষুকে, তার লজ্জাস্থানকে হেফাজতের নিয়তে বিবাহ করার জন্য যদি এরাদা করে, আল্লাহ পাক নবী বলতেছে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তাকে কি করবেন?
এই জন্যে যারা অভাব অনটন থাকতে পারে, অসহায়ত্ব থাকতে পারে, টাকা পয়সার দুর্বল হতে পারে, যদি কোনো পুরুষ তার চরিত্রকে, তার চক্ষুকে, তার লজ্জাস্থানকে হেফাজতের নিয়তে বিবাহ করার জন্য যদি ইরাদা করে, আল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তাকে কি করবেন?
সাহায্য করবেন।
সাহায্য করবেন।
সালাসাতু হাক্কিন আলাল্লাহি আউনুহুম, এই তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন।
এই তিন ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ তাআলা আবশ্যক মনে করেন।
এই তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই কি করবেন?
এই তিন ব্যক্তি আল্লাহ তাআলা অবশ্যই কি করবে?
সাহায্য করবেন।
সাহায্য করবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের মধ্যে মাঝে যারাই আপনার সামর্থ্য কম, ওইরকম সামর্থ্য নাই, কিন্তু আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে নিজের লজ্জাস্থান, নিজের চোখ, নিজের মন, নিজের ইমান আমলকে হেফাজতের নিয়ত কোনো যদি এরাদা করে, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবেন?
এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের মাঝে যারাই আপনার সামর্থ্য কম, ওরকম সামর্থ্য নাই, কিন্তু আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে নিজের লজ্জাস্থান, নিজের চোখ, নিজের মন, নিজের ঈমান আমলকে হেফাজতের নিয়ত করে যদি ইরাদা করে, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবেন?
সাহায্য করবেন। তবে নিয়ত কি হইতে হবে?
সাহায্য করবেন। তবে নিয়ত কি হইতে হবে?
খালেস হইতে হবে।
খালেস হইতে হবে।
নিয়ত কি হইতে হইব?
নিয়ত কি হইতে হইব?
খালেস হইতে হইবে।
খালেস হইতে হবে।
আমরা বিবাহ করে কোন উদ্দেশ্যে আল্লাহ জানে ভালা, কিন্তু বিবাহ করতে হবে ওই উদ্দেশ্যে।
আমরা বিবাহ করে কোন উদ্দেশ্যে আল্লাহ জানে ভালা, কিন্তু বিবাহ করতে হবে ওই উদ্দেশ্যে।
হাদিস কিতাবের মধ্যে আসছে, বিবাহ যেহেতু ইবাদত, নিজের খায়াসাত পূরণ করা উদ্দেশ্য না।
হাদিস বিবাহ যেহেতু ইবাদত, খায়াসাত পূরণ করা উদ্দেশ্য না।
রাসূল বলতেছে বিবাহ করতে হবে ওই উদ্দেশ্যে।
রাসূল বলতেছে বিবাহ করতে হবে ওই উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে?
কোন উদ্দেশ্যে? নিজের ইমান আমল হেফাজতের নিয়তে।
নিজের ঈমান আমল হেফাজতের নিয়তে।
নিজের ইমান আমল কি হেফাজতের নিয়তে।
নিজের ঈমান আমল কি হেফাজতের নিয়তে।
বিবাহ করলে যে নিজের ইমান আমল হেফাজত হয়, নিজের চরিত্র হেফাজত হয়, এটা যারা বিবাহ করছে এটা তারাই কি বুঝতে পারছে।
বিবাহ করলে যে নিজের ঈমান আমল হেফাজত হয়, নিজের চরিত্র হেফাজত হয়, এটা যারা বিবাহ করছে এটা তারাই কি বুঝতে পারছে।
অন্য যারা বিবাহ করে তাদেরকে এটা কি বোঝানো যাবে না।
অন্য যারা বিবাহ করে তাদেরকে এটা কি বোঝানো যাবে না।
বিবাহ করলে যে ইমান আমল হেফাজত হয়, নিজের চরিত্র হেফাজত হয়, নিজের চক্ষু হেফাজত হয়, নিজের লজ্জাস্থান হেফাজত হয়, নিজের মন মানসিকতা হেফাজত হয়, এটা যারা বিবাহ করছে কি তারাই কি বুঝবে।
বিবাহ করলে ঈমান আমল হেফাজত হয়, নিজের চরিত্র হেফাজত হয়, নিজের চক্ষু হেফাজত হয়, নিজের লজ্জাস্থান হেফাজত হয়, নিজের মন মানসিকতা হেফাজত হয়, এটা যারা বিবাহ করছে কি তারাই অন্য কেউ কি বুঝবেন, অর্থাৎ যারা বিবাহ করেন।
অন্য কেউ কি বুঝবেন, অর্থাৎ যারা বিবাহ করেনি। এই জন্য রাসূল বলতেছে যে বিবাহ করবা ওই উদ্দেশ্যে যে আমি আমার ঈমান আমলকে হেফাজত করব, আমার চরিত্রকে হেফাজত করব।
এই জন্য রাসূল বলতেছে বিবাহ করবো ওই উদ্দেশ্যে যে আমি আমার ঈমান আমলকে হেফাজত করব, আমার চরিত্রকে হেফাজত করব।
এই উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি বিবাহের এরাদা করে, রাসূল বলতেছে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন?
এই উদ্দেশ্যে কোনো বিবাহের এরাদা করে, রাসূল বলতেছে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন?
সাহায্য করবেন। আর আল্লাহর ওয়াদা হলো ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদিও সে নিঃস্ব হয়, অভাবী হয়, তার টাকা পয়সা কম হতে পারে, ধন দৌলত আসবাবপত্র কম হতে পারে, আল্লাহ পাক তাদের উভয়ের জিন্দিগির মধ্যে কি করবেন?
সাহায্য করবেন। আর আল্লাহর ওয়াদা হলো ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদিও সে নিঃস্ব হয়, অভাবী হয়, তার টাকা পয়সা কম হতে পারে, ধন দৌলত আসবাবপত্র কম হতে পারে, আল্লাহ পাক তাদের উভয় জিন্দেগীর মধ্যে কি করবেন?
বরকত দান করবেন, বরকত দান করবেন, সচ্ছলতা দান করবেন এই বান্ধবের মাধ্যমে।
বরকত দান করবেন, বরকত দান করবেন, সচ্ছলতা দান করবেন এই